55th GST council meeting যেটা হয়েছে গতকাল 21শে ডিসেম্বর 2024, that means 55তম GST কাউন্সিলিংয়ের মিটিং ছিল গতকাল। এবং সেই মিটিংয়ে GST council কিছু ডিসিশান, বিভিন্ন জিনিসের যে ট্যাক্স আছে সেই ট্যাক্সের কিছু কিছু জিনিসের ট্যাক্স সেখানে বাড়িয়েছে, কিছু কিছু জিনিসের ট্যাক্স সেখান থেকে কমিয়েছে। That means tax মানে কি জিএসটি। তো জিএসটি কমানো বাড়ানো তো হয়েছে, এর ফলে আমাদের মার্কেটে তার কি এফেক্ট পড়তে পারে এবং একটা হাইলাইটস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যেগুলো আমাদের মার্কেটে এফেক্ট ফেলতে পারে। দেখুন, জিএসটি বা ট্যাক্সের কথা যদি বলি, ইন্ডিয়া পৃথিবীর অন্যতম কান্ট্রি, পৃথিবীতে অন্যতম কান্ট্রি ট্যাক্স আদায় করার বিষয়। অন্যান্য কান্ট্রিতে যদি ট্যাক্স তারা নেয়, ট্যাক্স যদি আদায় করে, তার পরিপ্রেক্ষিতে যারা ট্যাক্স প্রদান করে তাদের জন্য অনেক বেনিফিট থাকে। আমাদের দেশের বেনিফিটের একমাত্র কারা হন? যারা রেশন দোকানে গিয়ে দাঁড়ান, লাইনে দাঁড়ান, বা বিভিন্ন স্কিম আছে গভর্নমেন্টের কিছু কিছু। বাট মধ্যবিত্ত হওয়ার পরেই যখনই মধ্যবিত্ত একটু উপর স্ল্যাবে আপনি যাবেন, সেক্ষেত্রে ট্যাক্স দিতে দিতে আপনার পাগল হয়ে যেতে হবে। যাই হোক, এসব প্রসঙ্গে আমি আগামী দিনে আপনাদের সঙ্গে ডিসকাশন করব। এবং রিসেন্টলি যদি দেখেন লাস্ট 5-6 বছরে ইন্ডিয়া থেকে মিলেনিয়ারের সংখ্যা যদি দেখেন যে কত মিলেনিয়ার দেশ ছেড়ে পালাচ্ছে ট্যাক্সের চাপে। তো যাই হোক, আমাদের এখানে মার্কেটে এবং রিসেন্টলি দুদিন আগে আপনারা নিউজ শুনবেন যে বিরাট কোহলি সেটেল হচ্ছে লন্ডন, ইউরোপে সেটেল হচ্ছেন। এছাড়াও আমাদের যে আরও অনেক যে মিলেনিয়ার আছে তারা কিন্তু এই ট্যাক্সেশনের জন্যই ট্রেডার যারা কমিউনিটি, ট্রেডার কমিউনিটি অনেক ট্রেডারকে দেখবেন বা ইনভেস্টারকে দেখবেন যারা ইউরোপ বা অন্যান্য কান্ট্রি, বিশেষ করে যদি আপনি দেখেন তাহলে আমাদের অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিতে তারা বসবাস শুরু করছে বা এনআরআই নিয়ে কাজ করছে। তো অনেক বিষয় ট্যাক্সেশন নিয়ে থাকে। তো যাই হোক, ছোটো করে আমি ভিডিও বানাবো যেখান থেকে হাইলাইটগুলো আমি ইম্পর্টেন্ট আপনাদের সঙ্গে ডিসকাশন করব। তার মধ্যে ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে জিএসটি কাউন্সিলিংয়ের মিটিং ছিল, এটা রাজস্থানের জয়সলমীরের কাছে হয়েছে এবং এখানে যে মেন জিনিসগুলো আমাদের স্টক মার্কেট রিলেটেড জিনিসগুলো আমাদের ইম্পর্টেন্ট, সেগুলো আমি আপনাদের সঙ্গে ডিসকাস করবো। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট ছিল যে ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে একটা বিশাল বড় ট্যাক্স কাট, জিএসটি কাট আসতে পারে। বিশেষ করে এরকম শোনা যাচ্ছিল বিভিন্ন নিউজ চ্যানেল, সোশ্যাল মিডিয়াতে যে GST council ডিসাইড করে ফেলেছে যে এখান থেকে যে হেলথ ইন্স্যুরেন্স সংক্রান্ত যে ট্যাক্স জিএসটি দিতে হয় গভর্নমেন্টকে, সেটা কম হতে পারে। কেউ কেউ বলেছিল 3 লাখ টাকার উপরে যদি কারো হেলথ ইন্স্যুরেন্স থাকে সেখানে 5% দিতে তো হতে পারে জিএসটি। কেউ কেউ বলছিলেন যে এরকম যদি 5 লাখের উপরে কারোর হেলথ ইন্স্যুরেন্স থাকে সেক্ষেত্রে তাকে অনলি পেমেন্ট করতে হবে, কোনো পেমেন্ট করতে হবে না, জিএসটি পেমেন্ট ছাড়াই হবে। সেক্ষেত্রে জিএসটি যে ইন্স্যুরেন্স কোম্পানি, যে কোম্পানিগুলো আছে, সেই কোম্পানিগুলো একটা ভালো প্রফিটেবল হওয়ার সম্ভাবনা এখান থেকে দেখা যাচ্ছিলো। তার ভিতরে একটা মুভমেন্ট, একটা হাওয়াবাজি মুভমেন্টও চলছিল।
এরকম একটা নিউজ কিন্তু মার্কেটে পুরো ছেয়ে গেছিলো। তো সেরকম কিছুই কিন্তু হয়নি। জিএসটি কাউন্সিলিংয়ের যদি মিটিং দেখি, সেখান থেকে এটা প্রেডিক্ট করা হয়েছে। দেখুন এই ডেটটা, এই যে নিউজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা ছিল 21 ডিসেম্বর 1:35, মানে এটা এক্সপেক্ট করা হচ্ছিল, বাট এটা ইভিনিংয়ের পরে হয়। এই মিটিংটা আউটকাম এসছে ইভিনিংয়ের পরে, রাতের দিকে এসছে এবং শুরু হয়ে গেছিলো বিকাল থেকে এবং রাতের দিকে পুরো আউটকাম এসছে। আমি পুরো জিএসটি কাউন্সিলিংয়ের মিটিং যেটা চলছিল লাইভ দেখছিলাম, তো সেখান থেকে কিন্তু বিশেষ কিছু আসেনি। এবং আমাদের যে ফিনান্স মিনিস্টার, তার অধীনস্থেই এই মিটিংটা হয়, তিনি অ্যাকচুয়ালি মেন থাকেন, মেনলি তার স্পিচ থাকেন, তিনি কিছু বলেন যে মেন বিষয়গুলো। তো সেখানে তিনি বারবার বলছিলেন একটা কথা যে সোশ্যাল মিডিয়ার কাছে তিনি হাত জোর করে করজোড়ে তিনি নিবেদন করছিলেন যে এই ধরনের জিনিস বলবেন না, এটা করবেন না, ওটা করবেন না, এটা করবেন না। তো সোশ্যাল মিডিয়ায় বা যে কোনো সংবাদ মাধ্যমকে যখন এইভাবে করা হয়, এটা জানি না আপনাদের কাছে কেমন, বাট আমাদের কাছে কিন্তু আমাদের বাকরুদ্ধ করার একটা প্রচেষ্টা, এটা ঠিক নয়। মানুষ তো বলবেই। আজকে গভর্নমেন্ট ভালো কিছু করলেও মানুষ বলবে, গভর্নমেন্ট খারাপ কিছু বললেও মানুষ বলবে। তো সেক্ষেত্রে গভর্নমেন্টের ফোকাস থাকা উচিত পাবলিকের জন্য ভালো কিছু করা। তার মানে এই নয় শুধুমাত্র কিছু সংখ্যক লোককে কিছু ভাতা দিয়ে, সেটা বিভিন্ন বিভিন্ন যে সেক্টর আছে, সেটা বিভিন্ন সম্প্রদায় ভাগ করে বা বিভিন্ন কমিউনিটি ভাগ করে, সেগুলো করলেই কিন্তু দেশের উন্নতি হবে না। তাহলে যাই হোক, যদি আমি জিএসটি কাউন্সিলের মিটিংয়ের আউটকাম দেখি, সেক্ষেত্রে যা এক্সপেক্ট করা হয়েছিল পুরো আমার ইন্স্যুরেন্স সেক্টর নিয়ে কিন্তু কিছুই আসেনি। ইন্স্যুরেন্স সেক্টর পুরো এখানে কিছু নেই। ব্যাস, যে স্টকগুলো এখানে ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে থেকে বিলং করে সেই স্টকগুলো হচ্ছে আপনার, আমি যদি নাম বলি আপনাদের, দেখুন এগুলো আপনারা মোটামুটি সবাই জানেন স্টক মার্কেট যখন আছে, life insurance sector, HDFC life, life insurance corporation, ICICI Prudential, New India assurance, ঠিক আছে। এই যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলোর উপরে আগামী দিন নজর থাকবে। যে কোম্পানিগুলোতে কিন্তু একটা এক্সপেকটেশন ছিল এখান থেকে উপরের দিকে যেতে পারে। যদি এরকম যদি ট্যাক্সেশন কম হতো, সেক্ষেত্রে মানুষের ঝোঁক আরও বাড়তো ইন্স্যুরেন্স সেক্টরতে, কারণ প্রিমিয়াম কমে যেত, ইন্স্যুরেন্সের প্রিমিয়াম কমে গেলে সেক্ষেত্রে কিন্তু হতো। তো এরকম কিছু কিন্তু মার্কেটে হয়নি আমরা দেখেছি, যার ফলে কিন্তু এটা একটা হতাশা বলতে পারেন মানুষের কাছে যে কিছু সম্ভব এরকম আমরা দেখিনি। সেকেন্ড যে পয়েন্ট, দু নম্বর যদি পয়েন্ট, এক নম্বর পয়েন্ট গেল, দু নম্বর যদি পয়েন্ট দেখি, সেটা অনেক তৈরি হয়েছিল যে ফুড ডেলিভারি যেসব কোম্পানি আছে, ফুড ডেলিভারি কোম্পানির উপরে কিন্তু একটা জিএসটি কম হতে পারে বা জিএসটি বাড়তে পারে, এরকম কথাবার্তা চলছিল। এই ফুড ডেলিভারি কোম্পানির মধ্যে কারা আছে, যেমন জোম্যাটো, সুইগি, এসব কোম্পানি যেগুলো লিস্টেড কোম্পানি আছে স্টক মার্কেটে, তো তাদের উপরে কীভাবে এফেক্ট কিন্তু কিছু পড়বে না, কারণ সোমবার বলবে মার্কেটে। কারণ এই যদি কারণ এক্সপেকটেশন থাকে মার্কেটে যেগুলোর জিএসটি কমতে পারে, তাহলে সেখান থেকে পজিটিভ মুভ এ ছিল, বাট সেরকম কিছুই হয়নি। বাট কিছু একটা হবে এরকম এক্সপেক্ট ছিল, কিছু হয়নি, সেটাও গেল। দু নম্বর পয়েন্ট গেল আমার। তিন নম্বর পয়েন্ট যদি আমি দেখি, নাম্বার 3 ইম্পর্টেন্ট পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট কি?
3 নম্বর পয়েন্ট হচ্ছে একটা ভয় ছিল যে ইলেকট্রিক ভেহিকেলের যে দাম তার উপরে, ইলেকট্রিক ভেহিকেলের উপরে GST এখানে বাড়তে পারে, ট্যাক্স বাড়তে পারে। কিন্তু ডাইরেক্টলি যদি আমরা দেখি ইলেকট্রিক ভেহিকেলের কিন্তু ট্যাক্স ওইভাবে বাড়েনি, ঠিক আছে? ইলেকট্রিক ভেহিকেলের ট্যাক্স ওইভাবে বাড়েনি ডাইরেক্ট যদি আমি দেখি। তাহলে কিসে বেড়েছে না, যে পুরানো গাড়ি আছে, that means যেসব গাড়ি GST council যদি আমরা দেখি, দেখুন council hikes tax on used or comma দিয়ে এখানে কি বলছে old EV cars by businesses. এখানে কিন্তু পরিষ্কার করে আমাদের যে ফিনান্স মিনিস্টার তিনি বলে দিয়েছেন যে, এবং আলাদা করে তিনি বলেছিলেন যে এখানে দেখুন কথা আছে যে বিজনেসেস বাই বিজনেস, তার মানে কি যদি কোনো ডিলার থাকে, যদি কোনো ডিলার আছে না, অনেক ডিলার আছে যারা পুরানো গাড়ি বিক্রি করেন, তো যখন তারা ইভি কার বিক্রি করবেন সেই ইভি কারের উপরে, মানে সেই ইলেকট্রিক ভেহিকেলের উপরে 12% থেকে সেটা 18%, 12% থেকে সেটা 18% হয়ে গেছে, তাকে ট্যাক্স পে করতে হবে, ঠিক আছে? কিন্তু যদি কেউ পার্সোনালি, আমি ধরুন একটা ইভি কার ইউজ করছিলাম ইলেকট্রিক ভেহিকেল, এবং আমি এটা বিক্রি করতে চাই আরেকজন পার্সোনাল কাউকে, পার্সোনাল টু পার্সোনাল যখন এখানে বিজনেস হবে, যখন পার্সোনাল টু পার্সোনাল যখন এখানে আমি কাউকে বিক্রি করছি, সেক্ষেত্রে কিন্তু এটা দিতে হবে না, এই 18% এটা দিতে হবে না, কারণ এটা অনলি ফর রেজিস্টার্ড ডিলারের জন্য, অনলি ফর রেজিস্টার্ড ডিলার যারা আছেন, ঠিক আছে, তাদের জন্যই এই ইভি কারের উপরে, সেটা সেকেন্ড হ্যান্ড যে ইভি কার তার উপরে কিন্তু এখান থেকে আপনার বাড়ানো হয়েছে GST। আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যদি আমরা দেখি, এয়ার ট্রাভেল। এয়ার ট্রাভেল মানে যারা আমরা উড়োজাহাজ বলি বা অ্যারোপ্লেন যখন জার্নি করি, সেক্ষেত্রে একটা ভয় ছিল, যেমন ইন্ডিগো কোম্পানির এগুলোতে, যে এখানে GST যে ফুয়েল আছে, যে ফুয়েলগুলো আছে সেই ফুয়েলকে GST-তে আনা হবে, তার মানে এয়ার যে ট্রাভেল আছে, এয়ার ট্রাভেলের ক্ষেত্রে কস্ট বাড়তে পারে, কস্ট কমতে পারে, সেটা ডিপেন্ড করতো যদি এটা কিছু চেঞ্জ হতো, বাট এরকম কিছু হয়নি। তো সেটা আর একটা নিউজ, যে এটা একটা ইম্পর্টেন্ট, এটা কিছু হয়নি। আর যদি আমরা দেখি যে একটা নিউজ এসছে যে এখানে যে ফুড ডেলিভারি কোম্পানির উপরে GST বাড়ানো কমানোর কথা ছিল, সেটা সেরকম কিছু হয়নি। তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে, এটা নিয়ে দেখবেন সোশ্যাল মিডিয়াতে হল্লা মেচে গেছে এখন, যে অনেক ব্যঙ্গাত্মক ব্যাপার এটা নিয়ে চলছে, যে পপকর্ন যে আছে, পপকর্ন, এই পপকর্নের উপরে, ঠিক আছে, পপকর্নের উপরে আমাদের GST বেড়েছে। এবার পপকর্নের উপরে GST বেড়েছে 12 থেকে 18% হয়েছে, ঠিক আছে। এবার এটা কি প্যাকেটজাত যে পপকর্ন সেটা 12%ই থাকবে, নর্মাল পপকর্ন 5%, প্যাকেটজাত যে পপকর্ন সেটা 12%। এবং এক ধরনের পপকর্ন আছে যেটার নাম হচ্ছে ক্যারামেলাইজড পপকর্ন, ঠিক আছে।
এই ক্যারামেলাইজড যে পপকর্ন আছে, এটা সুইটনেস পপকর্ন, এটা একটু স্পেশাল পপকর্ন। যখনই স্পেশাল পপকর্ন হয়ে গেছে এটার উপরে 12% থেকে 18% GST এটার উপরে লেগেছে। তো স্পেসিফাই করে দিয়েছেন যে কোন ধরনের পপকর্নের উপরে এখানে GST বাড়ছে। এক্ষেত্রে আপনি নজর রাখতে পারেন। দেখুন, নর্মাল পপকর্ন কজন খায় শপিং মলে গিয়ে সেটা তো, বা কোনো রেস্টুরেন্টে গিয়ে সেটা আমি জানি না, কিন্তু পপকর্নের মেন বিজনেস যেটা চলে সেটা হচ্ছে আপনার কোথায় না সিনেমা হল। সিনেমা হল মানে লিস্টেড কোম্পানি আইনক্স পিভিআর। তো আইনক্স পিভিআর যে কোম্পানি আছে, অলরেডি কোম্পানি লসে চলছে, কারণ এখন ওটিটি প্ল্যাটফর্ম যদি আমরা দেখি, সেই ওটিটি প্ল্যাটফর্মগুলো বাড়িতে হওয়ার জন্য সবাই বাড়িতেই বড় বড় স্ক্রিন লাগিয়ে সেখানে সিনেমা দেখে ফেলছে। এখন ম্যাক্সিমাম লোক, আগে যেমন কেজ ছিল যে সবাই যে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন, সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে কমে গেছে। আর সিনেমা হলের বিজনেসের, সিনেমার যে বা থিয়েটারের যে বিজনেসের মেন একটা আর্নিং সোর্স ছিল পপকর্ন, এবং মানুষ ওখানে সিনেমার টিকিটে যতটা না ইনকাম, তার থেকে পপকর্নে বেশি ইনকাম হয়। তো সেই পপকর্নের উপরে আবার যদি দেখি যে সুইট পপকর্ন যেটা ক্যারামেলাইজড যে পপকর্ন, তার উপরে আবার 18% GST বেড়ে যাওয়াতে মানুষের পপকর্ন খাওয়ার যে হিড়িক সেটা কমবে না বাড়বে আমি তো জানি না। তো এটা মনে হয় কিন্তু আগামী দিনে এটা সিনেমার থিয়েটারের যে বিজনেস, that means PVR আইনক্সের জন্য এটা ভালো নয়। তো এই স্টকগুলো আমার নজরে থাকবে আগামী দিন, যে রিলেটেড স্টকগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যে আগামী সপ্তাহে বা আগামী দিনে এই স্টকগুলো আমার নজর থাকবে। যেমন আমি হেলথ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ফুড ডেলিভারি কোম্পানির জন্য শেয়ার করলাম, ইলেকট্রিক ভেহিকেলের ক্ষেত্রে আমাদের টাটা মোটর, টাটা পাওয়ার, এসব যে কোম্পানিগুলো আছে, টাটা মোটর বা মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, যারা ইভি কার তৈরি করছে, দেখুন নিউ যে কার সে কারের উপরে কোনো প্রবলেম নেই, নতুন কার যখন বেচছে সেটাতে প্রবলেম নেই, সেটাতে প্রবলেম অন্য জায়গাতে আছে। সেটা নিয়ে আমি প্রিভিয়াস ভিডিওতে বা প্রিভিয়াস দিনে বিগত ভিডিওতে ডিসকাস করেছি যে অটো সেক্টরের প্রবলেম কোথায়। তো মেনলি যে সেকেন্ড হ্যান্ড যে কার, সেই কারের উপরে কিন্তু GST লেগেছে, সেটা একটা প্রবলেমেটিক বিষয়, সেটাই সমস্যা। তো এই স্টকগুলো রিলেটেড টু স্টকগুলো আমার নজর থাকবে আগামী দিনে। এর সঙ্গে সঙ্গে একটা যে কোম্পানি, যে সঙ্গে সঙ্গে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট, আমি যদি 6 নাম্বার পয়েন্টে চলে আসি, আপনি 1 2 3 4 5 হয়ে গেছে আমার, 6 নাম্বার পয়েন্ট যদি আমি আসি, 6 নাম্বার পয়েন্ট হচ্ছে গভর্নমেন্ট এখান থেকে 6 নম্বর পয়েন্টে যে মিসাইল যেগুলো আছে, সেই মিসাইলের উপরে এখানে GST এক্সামশন করেছে। মিসাইল, এবার এই মিসাইল মানে কি, বাংলাতে লিখছি মিসাইল মানে কি, যে মিসাইল মানে হচ্ছে কোন মিসাইল স্পেসিফাই করে যেগুলো air to sorry surface to air, surface to air যে মিসাইল, সারফেস টু এয়ার মিসাইলের মধ্যে কী কী মিসাইল আছে? ইন্ডিয়াতে যেমন সারফেস টু এয়ার মিসাইলের মধ্যে ত্রিশূল আছে, আকাশ, বারাক 8, এই যে মিসাইলগুলো আছে, এই মিসাইলগুলো কিন্তু আমাদের তাদের যে তৈরি করতে প্রোডাকশানে যে কস্ট, সে কস্টগুলো কিন্তু এখানে কিন্তু কমতে পারে। এবং এদের বিজনেস দেখুন, জিএসটি যদি এখানে কমে যায়, যখন তারা এগুলো বিক্রি করবে সেখানেও তারা একটা বেনিফিটেড হবে, কারণ দাম কমে যাবে। তো সেক্ষেত্রে এই কোম্পানিগুলোর উপর নজর রাখতে পারেন। কোন কোন কোম্পানি মিসাইলগুলো তৈরি করে? মেনলি যে কোম্পানি তৈরি করে সেটা হচ্ছে BDL, Bharat dynamic limited, BDL স্টকের উপর ফোকাস থাকবে। আর ভেল, BHEL, ভেল, এই কোম্পানির ফোকাস থাকবে। এর সঙ্গে সঙ্গে আর কি কোম্পানি আছে, আর কি কোম্পানি আছে, যেমন বেলের উপরে আপনি নজর রাখতে পারেন। এই কোম্পানিগুলো নেক্সট উইকের জন্য একটা ফোকাস রাখতে পারেন। স্টক কোম্পানিগুলো কিন্তু মুভমেন্ট দেখাতে পারে, কারণ এর জন্য একটা ভালো নিউজ, গুড নিউজ বলতে পারেন এটা। নেক্সট যদি আমরা দেখি 7 নম্বর পয়েন্টের যেগুলো ইম্পর্টেন্ট স্টক মার্কেট হতে সেগুলো ডিসকাস করছি। মানে এখানে একটা বলেছে যে আমাদের যে জিএসটি কাউন্সিলিংয়ের যে জিএসটি যে রেট আছে, যে রেটগুলোতে কাট করা হয়, ট্যাক্স কাট হয়, 0% হয় একটা, আর একটা কত হয় 5% হয় একটা, একটা হয় 12%, একটা হচ্ছে 18%, একটা হচ্ছে 28%। আরও একটা একদম পার্সেন্টেজ নিয়ে আসার কথাবার্তা চলছে, যেটা কিন্তু আসতে পারে, এরকম নিয়ে কথা হয়েছে। টোবাকো কোম্পানি, টোবাকো কোম্পানির মধ্যে যদি আমরা দেখি আইটিসি, আইটিসি টোবাকো কোম্পানিতে সবথেকে ইম্পর্টেন্ট তামাক কোম্পানি। তো এই কোম্পানিতে কিন্তু হচ্ছিলো যে এখানে টোবাকো কোম্পানিতে এখানে জিএসটি বাড়তে পারে। অলরেডি টোবাকো কোম্পানিতে জিএসটি বেশি, ঠিক আছে, কিন্তু এটা আরও বাড়তে পারে এরকম একটা এক্সপেকটেশন ছিল। তো যেহেতু এখানে বাড়েনি, that is positive news for ITC, but যে কোম্পানিগুলো আছে টোবাকো কোম্পানি রিলেটেড, এগুলোর ক্ষেত্রে কিন্তু নেগেটিভ নয়। বাড়েনি মানে কি? বাড়েনি মানে নিউট্রাল টু পজিটিভ নিউজ, ঠিক আছে। আর একটা যদি আমরা দেখি যে ওয়াটারগুলো আছে, অ্যারেনেটেড ওয়াটার যেগুলো আছে, সেই ওয়াটারগুলোর যেগুলো বাচ্চারা খায়, অ্যাকচুয়ালি খাওয়া তো ঠিক নয়, কিন্তু বাচ্চারা তবুও যেগুলো খায়, বড়রাও খায়, তো সেই যে ওয়াটার, অ্যারেনেটেড ওয়াটার, সেই অ্যারেনেটেড ওয়াটারের উপরে এখানে কিন্তু কিছু হয়নি, মানে সেখানেও কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রেও কথা হচ্ছিল যেটা হতে পারে, বাট যে কোম্পানি হলে সেটা কী আছে, ভিবিএল বলে একটা কোম্পানি আছে, বরুণ বিভারেজ লিমিটেড, এই কোম্পানির উপরে নজর থাকতে পারে। যা কিছু আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে নিউজ বেসিসে শেয়ার করছি, এবং স্টকগুলো আপনি নজর রাখতে পারেন, আপনার ওয়াচ লিস্টে রাখতে পারেন। আর আগামী সপ্তাহের জন্য মার্কেট কেমন থাকবে এটা নিয়ে একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা যদি এখন না দেখেন লাস্ট ভিডিওতে আমি সেটাই শেয়ার করেছি, দেখতে পারেন। আর আমাদের আরেকটা চ্যানেল আছে stock prime, stock study Bangla channel, stock prime বলে আপনি গুগলে একসঙ্গে লিখে সার্চ করতে পারেন, stock prime একসঙ্গে লিখে সার্চ করতে পারেন, এবং stock prime আমাদেরই চ্যানেল, এখানেও আপনি সাবস্ক্রাইব করে নিতে পারেন, এখানেও ভিডিও আসবে। লাস্ট উইকে একটা ভিডিও এসছে, তো উইকলি দুটো তিনটে চারটে যত ভিডিও চান, অ্যাটলিস্ট দু তিনটে ভিডিও আমি ওখানে দেওয়ার চেষ্টা করবো। তো যদি আপনাদের সাবস্ক্রাইব করে রাখেন সেক্ষেত্রে ভিডিও আসলে আপনারা ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।